মাত্র চার হাজার থেকে bike স্টার্ট।
এটা সত্যি বলছেন দাদা?
হ্যাঁ সত্যি এটা।
মাত্র চার হাজার থেকে bike স্টার্ট, মানে চার হাজার টাকাতে আপনারা বাইক গুলো পেয়ে যাচ্ছেন, জলের দামে পাচ্ছেন। আপনার অনেক স্বপ্ন আছে কি আমি একটা সুন্দর গাড়ি নিব, কিন্তু আপনার কাছে টাকা নাই এতটি নতুন কেনার মতন। তো সেকেন্ড হ্যান্ড দামে আপনারা কততে বাইকটা পাবেন সবকিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে।
এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা জিসান লাইটের ভিডিও যিনি দেখা আসবে ষাট হাজার ডিসকাউন্ট থাকলো।
দর্শক, জিসান লাইটের ভিডিও দেখে আসলে গেলে আপনারা ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। দাম
এ দর্শক, এ কেটিএম আরসি এটাতে থাকলো চল্লিশ হাজার ডিসকাউন্ট।
এটা সত্যি বলছেন? চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সত্যি, এ কেটিএম আরসিটাতে চল্লিশ হাজার ডিসকাউন্ট থাকলো।
কেটিএম আরসিটাতে আপনারা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দর্শক। তো পরবর্তী এটা গাড়িতে কত ডিসকাউন্ট আছে?
এই বুলেট গাড়িটাতে ডিসকাউন্ট আছে ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা।
এই বুলেটে আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। মালদা, কালিয়াচক, কলকাতা থেকেও আপনারা সস্তাতে বাইক পেয়ে যাবেন মামুন বাইকার শোরুমে। হ্যাঁ, এটা আপনারা সুজাপুরে পেয়ে যাচ্ছেন খুব সস্তাতে বাইক গুলো। আর কি নেবেন, জলের দামে আপনারা বাইক গুলো পাচ্ছেন দর্শক।
আর নাই মালদা, আর নাই কালেছো আছে দু হাজার বাইশের মডেল, এটাতে তোমার ডিসকাউন্ট আছে পঞ্চাশ হাজার টাকা।
দর্শক পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, আর কি নেবেন? এই গাড়িটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। তো পরবর্তী গাড়িতে কত পরবর্তী গাড়িতে কত ডিসকাউন্ট আছে?
পুরো নিউ ব্র্যান্ড হয়েছে।
আট থেকে আশি, সবার মুখে হাসি। আজকে মামুন বাইকার অফার নিয়ে চলে এসেছে রাশি রাশি।
আর এটা তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট আছে।
দর্শক, এই গাড়িটাতে আপনারা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে পঞ্চাশ হাজার করে দুটো গাড়িতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
যাওয়া দুটোতে পঞ্চাশ করা,
তো এটা গাড়িতে কত ডিসকাউন্ট আছে
এটা তো পঞ্চাশ করে দিলাম,
দর্শক? এটা তো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর এটা এটাতে দর্শক আপনারা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে দর্শকের জন্য পঞ্চাশ করে, ষাট করে, চল্লিশ করে দুর্দান্ত অফারে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা তো পঞ্চাশ করে দিলাম। দুর্দান্ত অফার,
আর কি নেবেন?
আগুন।
সেল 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 সেল। এখন মামুন বাইকার সেল সিস্টেমে গাড়িগুলো সেল করছে। দর্শক, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, তাড়াতাড়ি আপনারা কল করে কন্ট্যাক্ট করুন এবং বুকিং করুন। আপনারা অনেকে ভিডিও দেখেছেন মামুন বাইকারের jisan light ফেসবুক পেজে। তো অনেকদিন পর আমার আজকে এই ভিডিওটা আপলোড দিলাম কি মামুন ভাই বললো কি দাদা একটা আরো ভিডিও আপলোড করতে হবে, তার জন্য এলাম। আচ্ছা মামুন দা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি জান ভাই।
তো অনেকদিন পর কেন ভিডিও আপলোড হলো আমাদের?
অনেকদিন পর মানে ভিডিও আপলোড করলাম, কিছু হয়তো একটু অসুবিধা ছিল বা তোমার তো অনেকটা কমেন্টও হয়েছে কি বাইকে ভিডিও কই এখন ছাড়ছে না, আপডেট দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তিন চার মাসই হয়তো লেট হলো।
তো আমি যা দেখতে পাচ্ছি আজকে হিউজ পরিমাণ বাইকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কত থেকে বাইকগুলো স্টার্ট হবে?
আজকে সির্ফ আর সির্ফ চার হাজার থেকে বাইক স্টার্ট হবে।
আর
ওবি পেপারস বলা, কিন্তু পেপারসটা এক্সপায়ার হয়ে গেছে।
আচ্ছা, আর একটা কথা কি, জিসান লাইটের ভিডিও দেখে যারা আসবে কি কি ছাড় আছে বা কি কি গিফট আছে?
হ্যাঁ, ওদের জন্য তো ছাড় তো দুর্দান্ত ছাড় দিই, যে ছাড়টা ম্যাক্সিমাম তো চল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার অব্দি ছাড় করে দেবো।
কতটি ছাড়? মানে jisan light video দেখে আসলে কোনো কোনো গাড়িতে আপনারা মানে কোনো কোনো গাড়িতে আপনারা পেয়ে যাবেন ষাট হাজার থেকে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, দশ হাজার, এগুলো ডিসকাউন্ট।
হ্যাঁ, গাড়ির মডেল অনুযায়ী। হ্যাঁ, ডিসকাউন্ট হবে।
তো আর কি নেবে, আর গিফট কি দিয়েছেন?
গিফট তো এত মানে যে টাকা ছাড় দিচ্ছে, মানে ওটা মানে যাকে বলে একটা বড় উপহার, সবথেকে বড় উপহার ওটাই।
আচ্ছা,
জাস্ট চার পাঁচ হাজার ছাড় বা কিছু গিফট দেখে ওইটা মানে দেখে হবে না।
হ্যাঁ,
সবথেকে বেশি জিনিসটা কি, গাড়িটা আমি কম দামে পাচ্ছি সেটাই নিজেকে দেখতে হবে, আর গাড়িটা ভালো পাচ্ছি।
আমরা দর্শকের উদ্দেশ্যে এবার বাইকগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, আর কিছু তেল দেবো।
মামুন দা, এটা বাইকটার নাম কি আছে আর কত প্রাইস আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ বলো। এটা হচ্ছে Hero Splendor plus.
Hero Splendor plus, হ্যাঁ, আগের ওল্ড মডেল, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আগের মডেল। হ্যাঁ, ওল্ড মডেল। তো মাত্র চার হাজার টাকাতে গাড়িটা পেয়ে যাবে, পেপারসওয়ালা গাড়ি। আর পেপার ছাড়া এখানে গাড়ি কোনো কিনা বেচা হয় না, না আমি কিনি না বেচি।
মানে ওনলি একজনই এই গাড়িটা পাবে মাত্র চার হাজার টাকাতে, যিনি ফার্স্ট আসবে, ভিডিও থেকে যারা ফার্স্ট আসবে তারাই এটা গাড়িটা পেয়ে যাবে।
যিনি ফার্স্ট আসবে, যিনি ফার্স্ট আসবে।
সাইকেলের দামে আপনারা বাইক পাচ্ছেন। একটা সাইকেল যদি আপনারা কিনতে যান তো ম্যাক্সিমাম ছ সাত হাজার টাকা দাম আছে, ওর দাম থেকেও কমের ভিতরে আপনারা চার হাজার টাকাতে বাইক পাচ্ছেন। আর কি নেবেন? কেমন একটু বাইকটা দেখিয়ে দেন, কন্ডিশন কেমন আছে।
চার হাজার টাকাতে একটা ই হবে না, চার হাজার টাকা মোবাইল হবে না, মোবাইল আসবে না।
চার হাজার টাকা সাইকেলও আসবে না, মোবাইলও আসবে না। একটু দেখিয়ে দেন ভালো করে গাড়িটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশনের ভিতরে আছে, চলার মতন হবে। তো আমরা দ্বিতীয় গাড়ি দিকে আমরা চলে এলাম। দেখেন এটা খুব সুন্দর গাড়ি আছে, গ্লামার আছে না দাদা?
হ্যাঁ, গ্ল্যামার আছে।
রেড কালারের গ্লামার আছে, ওয়াল কন্ডিশন ওকে, সার্ভিস ওকে আছে।
হুম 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 আমার কাছে যেগুলো গাড়ি পাবেন পুরো গাড়ি সার্ভিস করা থাকবে, আর পেপার ওয়াল কমপ্লিট, মানে আরটিও অফিস থেকে সেলার করা থাকে।
হ্যাঁ,
যিনারা হয়তো সেলার পার্টি আছে ওনারা এগুলো পেপার সম্বন্ধে বুঝে নিবে, মানে হার গাড়ি সেলার করা আছে।
মানে ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে গাড়ি নেই দর্শক দিতে পারবেন আপনি।
হ্যাঁ, মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে যে কোনো কাস্টমার যদি এসে আমার কাছে গাড়ি কিনে কিনে আধার ভোটের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবে, একদিনে আরটিও অফিস থেকে নাম ট্রান্সফার করে দেবো। যেহেতু আমার প্রত্যেক গাড়ির পেপার আরটিও অফিস থেকে কমপ্লিট করা আছে, ফাইল রেডি করা আছে।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে এটা দামটা বলুন এবং কতটি চলেছে এটা গাড়িটা।
আমার কাছে এখন যেগুলো গাড়ি আছে সবথেকে বেশি ফার্স্ট ওনার, হয়তো একটা দুটো টু ওনার আছে, নাহলে সব ফার্স্ট ওনার।
হুম,
তো এই গাড়িটা দু হাজার একুশ মডেল, পনেরো হাজার চলেছে, ফার্স্ট ওনারের গাড়ি। তো এটা দাম হবে ম্যাক্সিমাম পঁচাত্তর হাজার টাকা। তো এটা ডিসকাউন্ট করে শুধু আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো আমি।
jisan light ভিডিওর জন্য ডিসকাউন্ট শুধু।
হ্যাঁ, জিসান jisan light video যিনি দেখে আসবে ওনাদের জন্য তো দুর্দান্ত ডিসকাউন্ট, যেমন তেমন না, পাঁচ হাজার দশ হাজার এগুলো না, এগুলো তো কিছুই তো হবে না ভাইয়ের জন্য।
তো দর্শক বুঝতে পারছেন পঁচাত্তর হাজারের বাইক এখন আপনারা আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
আটচল্লিশ হাজার পুরো এ ওয়ান।
আর কি নেবেন, এত সুন্দর কালেকশন, খুবই মানে যাকে বলে লো প্রাইসের ভিতরে আজকে আপনাদের বাইক দেখানোর চেষ্টা করবো আমরা। তো চলেন আমরা ভিডিওটা পরবর্তী গাড়ি থেকে এগিয়ে যাই। এখানে সুপার স্প্লেন্ডার দেখছি, অনেক ডিমান্ড থাকে, দর্শকের চাহিদা কি দাদা সুপার স্প্লেন্ডার গুলো কোথায় ভালো পাওয়া যাবে?
হুম,
তো দর্শককে একটু দেখিয়ে দেন ক্যামেরাম্যান কেমন লুকটা হয়েছে। তো দেখেন কত সুন্দর লুক, ব্ল্যাক কালার। তো এটা কতটি চলেছে?
এটা চলেছে মোটামুটি চার হাজার তিনশো কিলোমিটার।
চার হাজার তিনশো কিলোমিটার। তো আমরা বেশি বড় করবো না ভিডিওটা, সংক্ষেপে মডেল বলবো আর দাম বলবো। দাম কতটি আছে এটার?
এটা দাম তো রাখা আছে নব্বই হাজার, সির্ফ আর সির্ফ ফাইনালি করে দিব তোমার আটাত্তর হাজারে।
আর কি বলছো তুমি এটা কথা?
হ্যাঁ, দু হাজার বাইশ মডেল নতুন গাড়ি।
না না, আরো কমাতে হবে দর্শকের জন্য।
চলো পঁচাত্তর করে দিলাম।
পঁচাত্তর হাজার ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার বাইশ মডেল আছে, চার হাজার চলেছে।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু ডিসকাউন্ট হবে যদি দোকানে আপনারা আসেন।
হ্যাঁ হ্যাঁ
দোকানে আসলে ডিসকাউন্ট হবে, ফোনে ডিসকাউন্ট হবে না, দোকানে আপনাদেরকে ভিজিট করতে হবে।
হ্যাঁ, যত পারবেন দোকানে আসবেন, দোকানে এসে কথা বলবেন।
হ্যাঁ, বারবার আমি বলে দিলাম, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ফোন করে জানবেন কোথায় আছে দোকানটা, আর ডাইরেক্ট দোকানে আসবেন ভিজিট। তো শুনতে পেলেন দামটা। তো আমরা পরবর্তী দিকে আরো দুটো কালার আছে সুপার স্প্লেন্ডারের, ব্ল্যাক রেড।
হ্যাঁ
তো এটা কত কি দাম আছে আর কতটি চলেছে এটা?
হ্যাঁ, ব্ল্যাক রেড, এটা ফার্স্ট ওনার, চোদ্দ হাজার চলেছে গাড়ি, এ ওয়ান কন্ডিশন।
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশন সবই, মানে যা দেখতে পাচ্ছি ভালো কন্ডিশন।
এটা হ্যাঁ, এটা এটা দাম রাখা আছে তোমার আশি হাজার। তো চলো ফাইনালি এটা ছেড়ে দেবো আটান্ন হাজার ছেড়ে দেবো।
পাঁচপান্ন করতে হবে, পাঁচপান্ন করতে হবে।
চলো ফোন না করে আমার দোকানে আসুক, করে দিলাম।
ফোন না করে দোকানে আসলে পঁচপান্ন হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ করে দিলাম, হ্যাঁ ফাইনাল করে দিলাম।
ফোন না করে আপনাকে এটা নিতে হলে পঁচপান্ন হাজার টাকা ফাইনাল।
একদিনে নাম ট্রান্সফার করে দেবো, একদিনে নাম ট্রান্সফার করে দেবো।
একদিনে সবকিছু নাম ট্রান্সফার হয়ে যাবে, এখন টাকা দিবেন, দু ঘন্টা পরে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, খালি রেজিস্ট্রি, খালি রেজিস্ট্রি খরচা হার গাড়িতে কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তেল তো কিছু দিব।
তার সঙ্গে তেলও ফ্রি আছে। মানে jisan light ভিডিওতে কতটি ডিসকাউন্ট পাচ্ছেন বুঝতে পারছেন, মার্কেটে কেউ দিতে পারবে না এমন একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন বাইকগুলো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্ল্যামার আছে দেখেন, তো খুব সুন্দর এটা কালারটা দেখতে পাচ্ছেন, নতুনের ভিতরে গাড়িটা হয়েছে, বেশি দিন ইউজ হয়নি দর্শক।
হ্যাঁ,
তো কতটি এটা চলেছে?
এটা দু হাজার তেইশের লাস্টের মডেল, লাস্টের মডেল ম্যাক্সিমাম এটা এক বছর চলছে, পাঁচ হাজার কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনারের গাড়ি, পুরো এ ওয়ান কন্ডিশন।
দু হাজার তেইশের লাস্টের মডেল। হ্যাঁ,
কোথাও যদি এক টাকা খরচা থাকে তাও আমি করে দেবো।
এ ওয়ান কন্ডিশন।
হ্যাঁ, এটা দাম রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার ছেড়ে দিলাম গাড়িটা।
কত দাম রাখা আছে এটার? পঁচানব্বই হাজার টাকা দাম রাখা আছে। শুধু আপনারা ওনলি পঁচাত্তর হাজার টাকাতে বাইকটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কন্ডিশন, নতুনের ভিতরে second hand bike পাচ্ছেন, জলের দামে পাচ্ছেন আপনারা দর্শক।
আমার কাছে যেগুলো গাড়ি কালেকশন রয়েছে বা যেগুলো নতুন ব্র্যান্ডের মতো গাড়ি ওবি কম দামে পাবে, কারোর কাছে পাবে না।
হুম, তো আমরা পরবর্তী গাড়ি দিকে এলাম পালসার। তো এটা কি কত কি মাইলেজ দিচ্ছে আর কতটি চলেছে এটা?
এটা হচ্ছে ফার্স্ট ওনারের গাড়ি, তেরো হাজার চলেছে গাড়ি, হচ্ছে একুশের লাস্টে, ম্যাক্সিমাম আড়াই থেকে পৌনে তিন বছর রানিং বয়স।
হ্যাঁ হ্যাঁ,
তো পেপারস তো অল কমপ্লিট প্রত্যেক গাড়িরই। তো এটা দাম রাখা আছে তোমার নব্বই হাজার টাকা, এটাও ফাইনাল ছেড়ে দিব পঁচাত্তর হাজার টাকা।
সেম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তরের মধ্যে নতুন নতুন ভার গাড়া গাড়ি দিব আমি।
এটা নিলেও পঁচাত্তর আর পালসার নিলেও পঁচাত্তর। খুব সুন্দর, মানে এ ওয়ান কন্ডিশন।
হ্যাঁ,
মামুন বাইকারের কাছে আপনারা গাড়িগুলো খারাপ পাবেন না, যা পাবেন এ ওয়ান কন্ডিশনের ভিতরে।
এগুলো গাড়ি এগুলো গাড়ির শোরুম প্রাইস এক লাখ ষাট হাজার টাকা, দেড়শো টপ মডেল, ডবল ডিস দেন, শোরুমে আপনি জেনে নেবেন।
কন্ডিশন মানে ওকে আছে দর্শক, বুঝতে পারছেন, খুব সুন্দর। তো আমরা পরবর্তী দিকে এলাম টু টোয়েন্টি, ইয়ং ছেলেদের জন্য একটা ডিমান্ড গাড়ি, খুব সুন্দর কালেকশন, ব্ল্যাক এবং রেড এর ভিতরে আছে। দেখেন কত সুন্দর লুকটা আছে, প্লাস স্টিকারও মারা আছে। তো এটা কতটি চলেছে?
মামুন, এটা কতটি চলেছে?
এটা চলেছে ষোলো হাজার কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি আছে, দু হাজার উনিশের লাস্টের মডেল।
হুম,
আর যেগুলো আমি আপনাদেরকে বয়স বলছি, নম্বর প্লেট আপনি স্ক্যান করে দেখে নেবেন।
নম্বর প্লেট দিয়ে চেক করতে পারে।
হ্যাঁ বাস জেনুইন বলছি।
তো কতটি দাম রাখা আছে এটার?
এটার দাম রাখা আছে দাদা পঁচানব্বই হাজার টাকা, এটাও ফাইনালি ছেড়ে দিব পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকা এটা ফাইনালি ছেড়ে দেবেন। আরো কিছু ডিসকাউন্ট করতে হবে দর্শকের জন্য।
হ্যাঁ, কাস্টমার আসুক, আমার দোকানে এসে ভিজিট করুক। এটা আছে R one five version three,
Iron five version three,
হ্যাঁ দু হাজার একুশের মডেল, টু ওয়ানারের গাড়ি আছে।
হ্যাঁ দুই ওনারে ওনার গাড়ি আছে।
হ্যাঁ দুই ওয়ানারের গাড়ি আছে, ষোলো হাজার চলেছে, পুরো এ ওয়ান কন্ডিশন, আর প্রত্যেক গাড়ি সার্ভিসিং করা।
তো কতটি দাম রাখা আছে?
এটা দাম তো রাখা আছে ভাই এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা।
মানে ষাট হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে গাড়িটা আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
রাখা আছে, হ্যাঁ
K T M R C one twenty five, এটা দু হাজার কুড়ির মডেল, এটা টু ওয়ানারের গাড়ি আছে। তো এটা দাম রাখা আছে এক লাখ পঁয়ষট্টি, শুধু এক লাখ পনেরো হাজার টাকায় ছেড়ে দেবো, পনেরো হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার দাম রাখা আছে, এক লাখ পনেরোতে আপনি ছেড়ে দেবেন, মানে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, পুরো এ ওয়ান কন্ডিশন, মানে রেসিং গাড়ি।
টায়ার গুলো খুব সুন্দর হয়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ টায়ার সব নতুনের মধ্যে আছে।
তো আমরা পরবর্তী বাইকের দিকে এগিয়ে এলাম, বুলেট বস, দেখতে পাচ্ছেন বস, দেখিয়ে দেন ক্যামেরাম্যান একটু দেখিয়ে। বস, যাদের বস হওয়ার স্বপ্ন আছে তারা এটা নিয়ে স্বপ্ন পূরণ করতে পারে। কি এটা কত কি চলেছে, মডেলটার নাম কি আছে,
বুলেট হলে বস হওয়ার স্বপ্ন লাগে না, বুলেটে চড়তে গেলে বস হয়ে যায়।
কি লাগে তাহলে? বুলেটে চললে গেলে বস হয়ে যাবে, তো নিজে কিনতে হবে, তারপরে তো নিজে কিনে চড়তে হবে।
হ্যাঁ বস হয়ে যায় বাস। তো কেনার জন্য তো আজকে একটা অফারটা রেখেছি।
আচ্ছা, কত কি দাম রাখা আছে এটার?
এটা তো দাম রাখা আছে তোমার এক লাখ ষাট হাজার টাকা, ফাইনালি ছেড়ে দেবো এক লাখ তিরিশ হাজার টাকায়। বিএস ফোর লাস্ট গাড়ি, মানে দু হাজার উনিশের লাস্টের গাড়ি, ডুয়েল মানে ডবল ডিস আছে আর ডবল ঢালাই রিং আছে, প্লাস নতুন দুটো এমআরএফ টায়ার লাগানো আছে, পুরো এ ওয়ান কন্ডিশন,
মানে দর্শক আপনারা বুলেট বস গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা, দাম রাখা আছে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা
তো আপনারা ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন এক লাখ ত্রিশে বস সুন্দর গাড়ি।
পুরো।
যাবা যাবা না?
হ্যাঁ যাওয়া গাড়ি।
তো এটা কত কি দাম রাখা আছে? হোয়াইট এবং ব্ল্যাক এর ভিতরে আছে গাড়িটা, কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
এটা হয়েছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি, ওই ম্যাক্সিমাম তেইশের কাছাকাছি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, বারো হাজার চলেছে, সার্ভিসিং করা আছে, লোনে ছিল গাড়িটা, লোন কমপ্লিট করে দিয়েছি, করে দিয়ে এনওসি আসলে মানে নাম ট্রান্সফার করে দেবো, মোটামুটি দু সপ্তাহ টাইম লাগবে।
হুম হুম তো এই কত কি দাম রাখা আছে এই বাইকটার?
এটা দাম রাখা আছে দাদা এক লাখ আশি হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
মানে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, এক লাখ ত্রিশ হাজার টাকা আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন। যদি দোকানে আসেন এটাও একটা কম সমের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ এগুলো গাড়ি শোরুমে কিনতে গেলে ম্যাক্সিমাম তিন লাখ টাকা কিনতে হবে ক্যাশে।
মানে তিন লাখের গাড়ি এখন এক লাখ ত্রিশে পেয়ে যাচ্ছে দর্শক, আর এ ওয়ান কন্ডিশন।
হ্যাঁ আমার কাছে পাবে খুব সস্তা দামে গাড়ি। হ্যাঁ
তো এটা কি, এটা কত কি চলেছে এটা গাড়ি?
এটা একুশে লাস্টের নম্বর প্লেট দেখলে হলো বুঝতে পারবেন।
একই গাড়ি যাবা।
হ্যাঁ একই গাড়ি একই কালার, এটা ফার্স্ট ওনারের গাড়ি আছে, পুরো এ ওয়ান কন্ডিশন, এটা এক লাখ পঁচাত্তর দাম আছে।
হুম এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট কত দিয়ে আছে?
হ্যাঁ এটা ডিসকাউন্ট করে করে দিব এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুটোই এ ওয়ান কন্ডিশন নতুনের মধ্যে।
আর কি নেবেন? মানে পঞ্চাশ পঞ্চাশ করে মানে ছাড় আছে আপনি পাচ্ছেন দাদা।
হ্যাঁ এটা থেকে এটা পাঁচ আপনাদের মানে আপনাদের ফ্রেন্ড আপনাদের ভিউজারের জন্য তো ছাড় করতে হবে, নাহলে ওরা কিভাবে গাড়িগুলো মানে কিনবে? এত দামি দামি গাড়ি, মানুষের তো স্বপ্ন থাকে বড়, তিন লাখ টাকা গাড়ি তো কিনতে পারবে না ক্যাশে, ফাইন্যান্স করতে গেলে ম্যাক্সিমাম পৌনে চার লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা পড়ে যাবে।
হুম দর্শকের উদ্দেশ্যের জন্য এত এত ছাড় দিচ্ছ,
হ্যাঁ এটা তোমার দর্শকের জন্য তো এত ছাড় করে ভারী গাড়ি সস্তা দামে দিচ্ছি, যেন নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারে।
মানে পুরো মার্কেট আগুন লাগিয়ে দেবে, সস্তাতে বাইক গুলো ভরে নিয়ে যান বাড়িতে।
হ্যাঁ যেগুলো দামে গাড়ি দিব পুরো মার্কেটে আগুন ছোড়ার মতন দামে গাড়ি ছাড়বো।
তো এটা বাইকটার নাম কি আছে?
এটা আছে K T M Duke two hundred C C, দু হাজার তেইশ মডেল, মোটামুটি ফার্স্ট ওনারের গাড়ি আছে, পাঁচ ছ হাজার কিলোমিটার চলেছে।
হুম, KTM Duke আছে।
এটা আপনি কিনতে যাবেন শোরুম প্রায় তিন লাখ আছে বা নব্বই দু লাখ।
হুম,
তো এটা গাড়ি এখন সেকেন্ড হ্যান্ডে কিনতে গেলে ম্যাক্সিমাম দু লাখ টাকা কিনতে হবে।
দু লাখ,
তেইশের মডেল টু হান্ড্রেড, আর যদি কিনতে যাও তাহলে দু লাখের নিচে কোনো গল্প হবে না। আমার কাছে কিনতে গেলে শুধু দেড় লাখে পেয়ে যাবে, শুধু দেড় লাখে ক্যাশের গাড়ি।
শুধু দেড় লাখ, মানে দু লাখ টাকা দাম রাখা আছে, দেড় লাখ টাকাতে গাড়িটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে তিন লাখ টাকা গাড়ি দেড় লাখ, মানে হাফ দামে, এক বছর চলছে,
আর কি নেবেন দর্শক, জলের দামে পাচ্ছেন বাইক গুলো। তো আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালেকশন।
এক বছর ওল্ড, মাত্র হাফ দামে।
দেখেন এই কালেকশনটা একটা ডিমান্ড দেখে আপনাদের কি দাদা এরকম কালারের একটা গাড়িগুলো দেখেন, দেখেন চলে এসেছে। তো এটা কত কি আছে?
এটা দু হাজার উনিশের লাস্টের model, double disc dual channel A B S.
হুম,
হ্যাঁ, টু ওয়ানের গাড়ি আছে, পুরো এ ওয়ান কন্ডিশন, চলেছে ম্যাক্সিমাম সতেরো হাজার কিলোমিটার। তো এটা দাম রাখা আছে দাদা এক লাখ ষাট হাজার টাকা, ফাইনাল করে দিব এক লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা মামুন দা, লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে কালিয়াচক সুজাপুর।
কালিয়াচক সুজাপুর,
হ্যাঁ, কালিয়াচক সুজাপুর মসিমপুর।
কালিয়াচক সুজাপুর মোসমপুরে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে কালিয়াচক থেকে যদি আপনারা আসেন, ডাঙ্গা স্ট্যান্ডে নামেন, ডাঙ্গা স্ট্যান্ডে নেমে টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবেন কি মামুন বাইকার শোরুমে যাব, তো আপনাদেরকে মোসমপুর বেলতলা মোড়ে নিয়ে চলে আসবেন।
মসিমপুর। হ্যাঁ হ্যাঁ।
মালদা থেকে যদি আপনারা আসেন, সুজাপুর স্ট্যান্ডে নামেন, সুজাপুর স্ট্যান্ডে টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলে মামুন বাইকারের শোরুম নিয়ে চলে আসবে মোসমপুর বেলতলাতে। তো আমি jisan light, আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করতে চান, প্রমোশন করতে চান, বিজ্ঞাপন করতে চান, আমাকে দিয়ে খুব সস্তার ভিতরে আপনারা বিজ্ঞাপন করাতে পারবেন। খুব অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে বিজ্ঞাপন করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো ভিডিও আমার কাছে করেছে, খুব সস্তার ভিতরে আমি প্রমোশন করে দিয়েছি। আপনারা অল্প সময়ের ভিতরে গোটা মার্কেটিং করতে পারবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রমোশনের ভিডিওগুলো। তাই আজই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফেসবুক প্রোফাইলে যে নম্বরটা দেওয়া আছে ওটাতে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, জাস্ট হোয়াটসঅ্যাপ।